রাজনীতির মাঠে এমন মুহূর্ত খুব কমই দেখা যায় যখন একজন শীর্ষ আলেম নিজ হাতে অপর একজন রাজনৈতিক নেতার মুখে দেন এমনই এক মমতা দৃশ্য ধরা পড়ল রাজধানীর ইসলামী আন্দোলন বাংলাদেশের বিশাল পীর ফয়জুল করিম যিনি শুধু একজন রাজনৈতিক নেতা নন বরং একজন আদর্শবান ও দূরদর্শী ইসলামিক নেতৃত্বের প্রতিচ্ছবি তিনি নিজ হাতে এনসিপি নেতা সার্জিস আলমের মুখি মুছে দিয়ে যা দেখিয়েছেন তা রাজনীতির বাহিরেও এক মানবিক ভাতৃত্বপূর্ণ সম্পর্কের উজ্জ্বল উদাহরণ এই টুকরো ভালোবাসা সারা দেশের মানুষকে নাড়া দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই ভাইরাল হয়েছে সেই দৃশ্য নেটিজনদের ভাষায় এটাই ইসলামী আদর্শিক রাজনীতির আসল রূপ এখানে আছে সম্মান্দ চর্মনায় দিলেন ইসলামী মানে পারস্পরিক ভালোবাসা এদিকে আজকের সমাবেশে চর্মনায় পীর এক অসম্ভবকে সম্ভব করেছেন দেশের ইসলামী দলগুলোর মধ্যে বিভক্তি যেখানে ইতিহাস সেখানে তিনি একত্রিত করেছেন একাধিক ইসলাম দল জাতীয় নেতৃবৃন্দ এমনকি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধিদেরও সমাবেশে উপস্থিত ছিলেন জামাত, এবি পার্টি গণ অধিকার পরিষদ খেলাফত মজলিশ নেজামে ইসলাম ইসলামী ঐক্যজোট সহ বহু ইসলামী রাজনৈতিক সংগঠন এমনকি উপস্থিত ছিলেন জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব গোবিন্দচন্দ্র প্রামাণিক খ্রিস্টান অ্যাসোসিয়েশনের সভাপতি নির্মল রোজারিও বৌদ্ধ ভাবানা কেন্দ্রের সভাপতিও এই চিত্র বাংলাদেশের ধর্মীয় সম্প্রীতির এক শক্তিশালী বার্তা ছড়িয়ে দিয়েছে দুপুর দুইটা থেকে ঢল নামে মানুষের চারিদিক থেকে মিছিল আসতে শুরু করে সোহরাওর্দি উদ্যান কানায় কানায় পূর্ণ হয় হাজার হাজার মানুষে কেউ এসেছেন ঢাকার আশেপাশে জেলা থেকে আবার কেউ দূরের কোনো গ্রাম থেকে একটাই দাবি ইসলামী আদর্শের ভিত্তিতে জাতীয় পূর্ণ গঠন এদিকে সমাবেশে মুফতি রেজাউল করিম আক্ষেপ করে বলেন আমরা বারবার রক্ত দিয়েছি কিন্তু সফলতা পাইনি কারণ আমরা প্রতিবারই নেতা ও নীতি বাছাই করতে ভুলে করেছি আমরা চুয়ান্ন বছরে অনেক দলকে দেশ শাসন করতে দেখেছি কিন্তু ইসলামী দলকে এখনো ক্ষমতায় নিতে পারিনি এবার ইসলাম পন্থীদের ঐক্যের ব্যাপারে গণপ্রত্যাশা তৈরি হয়েছে রেজাউল করিম আরো বলেন আমি শুরু থেকে ইসলাম পন্থী সব ভোট একেবারে আনার কথা বলেছি আগামী নির্বাচনে শুধু ইসলামী দলই নয় বরং দেশপ্রেমিক আরো অনেক রাজনৈতিক দলও এক বাক্স নীতিতে আসতে পারে ইনশাল্লাহ যদি আমরা একত্রে নির্বাচন করতে পারি যদি কার্যকর ঐক্য গড়ে তুলতে পারি তাহলে বাংলাদেশে ইসলাম পন্থীরা হবে প্রধান রাজনৈতিক শক্তি রাষ্ট্র প্রতিষ্ঠানের দায়িত্ব আমাদের হাতেই আসবে ইনশাল্লাহ তিনি বলেন আগামী নির্বাচনে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে যে যত শতাংশ ভোট পাবে তাদের তত শতাংশ প্রতিনিধিত্ব থাকবে এটা এখন জনগণের দাবি অধিকাংশ রাজনৈতিক দলের দাবি এ সময় বিএনপি কেও পি আর সিস্টেম নির্বাচনে আসা উচিত বলে পীর মত দেন